নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। আই লিগের দ্বিতীয় ডিভিশনে ডায়মন্ড হারবার এফসির বিজয় রথ গড়গড়িয়ে এগিয়ে চলেছে। তো টানা তিনটি ম্যাচ জিতল তারা। আই লিগ সেকেন্ড ডিভিশনে অভিষেক হওয়া কোনো দলের পক্ষে যেটা একটা রেকর্ড। আমার সঙ্গে আছেন ডায়মন্ড হারবারের সচিব মানস ভট্টাচার্য। মানসদা, আজকে তোমরা এক গোলে ক্লাসাকে হারিয়েছিলে, এই ক্লাসাকে হারিয়েই থার্ড ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে তোমরা সেকেন্ড ডিভিশন খেলার যোগ্যতা অর্জন করেছিলে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে। আজকের ম্যাচ কিরকম হলো?
দেখো, আজকের ম্যাচ খুব টাফ ম্যাচ হয়েছে। দু দলই মূলত মাঝ মাঠে বল রেখে খেলেছে। খুব একটা যে অ্যাটাকিং Football দুটো দল করতে পেরেছে তা নয়। দুটো দলের মাঝ মাঠ এবং রক্ষণ খুব আটোসাটো ছিল। আজকে ফার্স্ট হাফেই আমরা নরহরির গোলে এগিয়ে গিয়েছিলাম। সুপ্রতীক হালদার পাশ থেকে নরহরি গোল করে দলকে এগিয়ে দিয়েছিল। সেই গোলটাই কিন্তু রয়ে গেল এবং এই এক গোলের ব্যবধানে আমরা ওদের হারালাম। আমরা আই লিগ থ্রি থেকে যখন টুতে আসি, বিতে আসি, তখন তোমার ফাইনালে এদেরই হারিয়েছিলাম।
হ্যাঁ,
ওদের হারিয়েই আমরা কাপ জিতেছিলাম। আজকে আবার তাদের আমরা হারালাম। তবে দলটা খুব ভালো এবং বি গ্রুপে যে সমস্ত দল আছে, বিদেশিহীন তো সব, প্রতিটা দলই কিন্তু খুব ভালো। সেক্ষেত্রে আমাদের এই জয় অবশ্যই আমাদের খেলোয়াড়দের অনেক উৎসাহিত করবে। ফিকচার যেভাবে হয়েছে, প্রথম ছটি হোম ম্যাচ আমরা খেলতে পারবো, এই সুযোগটা আমাদের হয়েছে। তার মধ্যে তিন ম্যাচে আমরা জয় পেলাম, বাকি তিনটে ম্যাচেও আমাদের যদি ফুল পয়েন্ট নিয়ে আমরা পরবর্তী পর্যায়ের দিকে এগোই, তাহলে আমার মনে হয় আমাদের কাজটা অনেকটা সহজ হবে। তবে এটা বলতে পারি যে এবারে এই বি ডিভিশনে যে খেলা হচ্ছে, দলগুলোর মান কিন্তু অনেক ভালো, ভীষণ ভালো ম্যাচ হচ্ছে, ভীষণ ভালো লড়াই হচ্ছে। বেশ কিছু ভালো ভারতীয় ফুটবলারদের আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবারের এই বি ডিভিশনে।
এরপরেই তো কলকাতা লিগের একটি ম্যাচ খেলতে হবে, তারপর আবার
হ্যাঁ, আমরা খেলবো তো, আমরা খেলবো তেরো তারিখে, তেরো তারিখে এই ম্যাচটা দেওয়া হয়েছে।
তেরো তারিখের East Bengal এর সঙ্গে খেতাব নির্ধারক ম্যাচ আছে,
হ্যাঁ, খেলবো আমরা, আমরা খেলবো।
তারপর আবার ষোলো তারিখে তোমাদের ফিরে যেতে হবে আই লিগ সেকেন্ড ডিভিশন।
হ্যাঁ, আমরা হ্যাঁ আমরা খেলবো, আমরা ষোলো তারিখেও খেলবো, আমরা তেরো তারিখেও খেলবো।
আচ্ছা, এই যে পরপর তিনটি ম্যাচ জিতে তোমরা খেতাব নির্ধারক ম্যাচে নামবে East Bengal এর বিরুদ্ধে, এটা কি দল কি আরো চালচাপ হবে, দলটার মধ্যে কি আরো বেশি জোশ আসবে মানুষ?
দেখো দেখো একটা কথা তোমাকে বলি, আমাদের ফোকাস ছিল ওই সময়ে কলকাতার লিগে, এখন আমাদের ফোকাস কিন্তু সম্পূর্ণ আই লিগ বিতে। এটা তোমাকে মাথায় রাখতে হবে।
আচ্ছা,
East Bengal সুবিধাজনক জায়গায় রয়েছে, তারা ড্র করলেই তারা চ্যাম্পিয়ন হবে, কারণ ইতিমধ্যেই ভবানীপুর বলে দিয়েছে তারা তাদের শেষ ম্যাচ খেলবে না।
একদম।
তার মানে সেই পয়েন্ট তিনটে East Bengal পেয়ে গেছে। এটাই East Bengal এর কাছে একদম শেষ ম্যাচ, খেতাবি ম্যাচ। সুতরাং সেদিক থেকে যদি তুমি বলো, এই দিক থেকে East Bengal এর অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে। তবে ডায়মন্ড হারবার লড়াই করবে, ডায়মন্ড হারবার খেলবে। আমাদের এখন পাখির চোখ আই লিগ বি, এটা মাথায় রাখতে হবে। এটাও একটা ভালো ম্যাচ, প্রস্তুতি ম্যাচ আমরা খেলবো East Bengal এর সাথে, এবং আমরা ভালো খেলারই চেষ্টা করব। ফলাফল কি হবে না হবে সেটা তো পরেই বলা যাবে।
কিন্তু তোমাদের যে দুটি বড় ম্যাচ বাকি আছে East Bengal এবং মোহামেডানের সাথে, সেখানে সেখানে জিতলে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার একটা সুযোগও থাকছে কলকাতা প্রিমিয়ার লিগে।
East Bengal ড্র করলেই চ্যাম্পিয়ন হয়ে যাবে। হ্যাঁ, আগে তো আগে তো আরে সে তো আমরা সবাই জানি, এটা প্রত্যেকেই জানে, এটা বলাই বাহুল্য।
হুম
তবে এটা ঠিক, তোমাকে ম্যাচ টু ম্যাচ ধরে এগোতে হবে।
না, আমি আমি এই প্রসঙ্গটা তুললাম, সেই ম্যাচটাকে তোমরা কতটা গুরুত্ব দিচ্ছ?
আমরা তো গুরুত্ব দিচ্ছি, আমরা গুরুত্ব দিচ্ছি।
আচ্ছা,
আমাদের কাছে আই লিগ বিটাও সমান গুরুত্ব পেয়েছে, আর এটা তো আমাদের লিগের শেষ ম্যাচই বলতে পারো। হ্যাঁ, একটা কিন্তু আমরা তো রানার্স হয়ে গেছি, আমাদের রানার্স তো কেউ কাটতে পারবে না। আমরা পরপর দুটো ম্যাচ যদি হেরেও যাই, তবুও কিন্তু আমরা কলকাতার লিগে রানার্স। তিন বছর এসে এই অ্যাচিভমেন্ট কিন্তু কম নয় আমাদের দলের পক্ষে, কারণ আমি মনে করি।
পাশাপাশি তিন বছরের মাথায় তোমরা যদি লিগ চ্যাম্পিয়ন হতে একটা অপ্রধান দল হিসেবে, পিয়ারলেস দু হাজার আঠারো সালে হয়েছিল, তারপরে যদি তোমরা হতে, সেই অ্যাচিভমেন্টটা তো আরো বেশি গৌরবময়।
আরে সব সময় আমরা তো জেতার জন্যই নামবো, আমরা কি হারার জন্য মাঠে নামবো?
আচ্ছা,
আমরা জেতার জন্যই নামবো, আমরা চেষ্টা করব। তবে এই অ্যাডভান্টেজ East Bengal এর এই কারণে তারা ড্র করলেই চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে, তাদের লাস্ট ম্যাচ খেলতে হচ্ছে, আমাদের আরো একটা ম্যাচ খেলতে হবে, এটা মাথায় রাখবে।
না, এখানে তো একটা ফুটবলের দৃষ্টিকোণ থেকে তুমি প্রচুর ফুটবল খেলেছো, আহ এরকম ক্ষেত্রে যখন নামে তখন এই যাদের কাছে অ্যাডভান্টেজ থাকে তারা কিন্তু অনেকটাই রক্ষণাত্মক হয়ে পড়ে, আর প্রতিপক্ষ যাদের মাস্ট উইন তারা কিন্তু জেতার জন্য একদম ঝাঁপিয়ে পড়ে। এটা একটা উল্টো উল্টো এফেক্ট হয়, আমরা দেখেছি অবচেতন মনে ব্যাক অফ the মাইন্ডে এটা প্লেয়ারদের কাজ করে, এগিয়ে থাকা দলটি, আরে চলো ড্র করলেই যখন হয়ে যাবে আমরা বেশি রক্ষণে মনোযোগ দিই।
না না, এটা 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 তুমি ঠিক বলেছো, এটা তুমি ঠিকই বলেছো। তবে এটা ঠিক, আমরা চ্যাম্পিয়নের জন্য নামবো, জেতার জন্য নামবো, তারপরে ফলাফল কি হবে সেটা তো দেখা যাবে।
Football দেবতা ঠিক করবেন।
আমরা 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 লড়াই করব। আমাদের দল ভালো, আমাদের প্রত্যেকটা খেলোয়াড় এখন মোটামুটি সুস্থ রয়েছে, দু একটা ইঞ্জুরি আছে, সেটা কোনো ব্যাপার না, উঠে যাবে ঠিক সময় মতো। দেখা যাক কি হয়। আর তারপরে আমাদের সবচাইতে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের কোচ হচ্ছে কিবু ভিকুনা, এটা আমাদের সবচাইতে বড় প্লাস পয়েন্ট।
এরকম একটা খেতাব নির্ধারক ম্যাচে রেফারিং কতটা ফ্যাক্টর?
কাকে কখন দেখো, রেফারিদের নিয়ে এখনই আমি কোনো বিরূপ মন্তব্য করব না, আমি কোনোদিন রেফারি নিয়ে সেইভাবে বলি না। বলা না, খেলার খেলার এটা রেফারিরা হচ্ছে খেলার একটা পার্ট অ্যান্ড পার্সেল, এবং আমি মনে করি কোনো রেফারি ইচ্ছাকৃতভাবে কোনো ভুল সেভাবে করতে করে না, এটা আমি মনে করি।
হ্যাঁ,
তারাও মানুষ, ভুল হতে পারে মানুষের, সেটা হতে পারে, যাতে মোটিভেটেড না হয় সেটাই হচ্ছে বড় কথা, এবং সেটা হবে বলে আমি মনে করি না।
অনেক ধন্যবাদ মানসদা আমাদের সঙ্গে থাকার জন্য।
ঠিক আছে,
ডায়মন্ড হারবার এফসির যে সাম্প্রতিক যে ডেভেলপমেন্ট এবং তারা একটা খেতাব নির্ধারক ম্যাচ কলকাতা লিগে অনেকদিন ধরে ঝুলে আছে, সেই সেপ্টেম্বর মাস থেকে আজকে ফেব্রুয়ারি মাস হয়ে গেল, চার মাস ঝুলে আছে কলকাতা লিগ, সেই ম্যাচটা অবশেষে হচ্ছে। এটা নিশ্চয়ই ময়দানের Football প্রেমীদের কাছে একটা বড় খবর, ডায়মন্ড হারবারের টানা তিনটে ম্যাচ জয়ের পাশাপাশি।
না না এখানে আর একটা খবর, আরেকটা আরেকটা বড় খবর যেটা তোমাকে বলতে পারিনি, এই ম্যাচটা হয়তো টেলিকাস্ট হবে না, কারণ আমি কাছে আমার কাছে যা খবর আছে এই ম্যাচটা হয়তো টেলিকাস্ট হবে না। এটা হচ্ছে সবচাইতে দুর্ভাগ্যের আমার কাছে, কেন এত বড় খেতাবি ম্যাচ টেলিকাস্ট হবে না, এটা সম্বন্ধে কিন্তু আমার যথেষ্ট মানে সন্দেহ রয়েছে। টেলিকাস্ট হলে ভালো হতো, বাংলার লোক সবাই দেখতে পেত একটা ভালো ম্যাচ।
আচ্ছা, টেলিকাস্ট হচ্ছে না, কিন্তু এর কি ভিডিও রেকর্ডিং করার জন্য কোনো ব্যবস্থা হচ্ছে?
ঠিক আছে,
মানসদা তুমি কিছু জানো? আমি আইএফএ কর্মকর্তাদের কাছ থেকে খোঁজ নেবো।
না না সে তো না না, আইএফএ করুক বা না করুক, আমরা তো করবো, আমাদের তো প্রতি ম্যাচেই হচ্ছে ভিডিও রেকর্ডিং।
আচ্ছা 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 আচ্ছা, কারণ এরকম একটা খেতাব নির্ধারক ম্যাচের একটা ভিডিও রেকর্ডিং থাকা দরকার, সরাসরি সম্প্রচার না হলেও।
এমন আর বা তাদের প্রতিটা ম্যাচ, হ্যাঁ সারা বছর সব ম্যাচ দেখালো, আসল ম্যাচগুলো দেখাবো দেখাতে পার যদি না পারে, এর থেকে আর ব্যর্থতা কি হতে পারে বলো,
এই হ্যাঁ নিশ্চয়ই।
তাই না? দেখা যাক কি হয়।
এটার মধ্যে কি অন্য কোনো ফ্যাক্টর কাজ করছে, কোনো এক্স ফ্যাক্টর কাজ করছে?
না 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 আমি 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 কোনো এক্সট্রাক্টরের কথা বলবো না, আমি এসব নিয়ে কোনোদিন কোনো বলিও না, বলবো না।
আচ্ছা আচ্ছা,
আমি শুধু এইটুকু বলতে পারি, এই ম্যাচটা দেখালে ভালো হতো, সবাই যেন দেখাতে যদি পারে, হয়তো শেষ পর্যন্ত আইএফএ চেষ্টা করে খেলাটা হয়তো দেখাবে, দেখালে খুব ভালো হয়, আর সবাই দেখুক এরকম একটা ম্যাচ দেখুক।
নিশ্চয়ই
আমার ডায়মন্ড হারবারের সম্বন্ধে লোকে জানুক, Mohun Bagan East Bengal মোহামেডান সম্বন্ধে তো সবাই জেনেছে, আমার ডায়মন্ড হারবার সম্বন্ধে একটু জানুক, এটা আমি চাই।
নিশ্চয়ই।
হারা জেতা তো মাঠে হবে।
অনেক ধন্যবাদ মানস দা।